সমস্যাটা কোথায় বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে আপনি সেই বিরিয়ানির হিসাব করলে তো হবে না দ্রব্যমূল্যটার দিকে তো বিরিয়ানি জানতে কত আমাকে বলতে দেন আমাকে বলতে দেন কাঁচামরিচের দাম মশলা বাতির দাম বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রানতে কত খরচ হয় আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসে দেখ বিরিয়ানি রানতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢল ঢলা খেসুরি আপনি পঞ্চাশ জন মানুষ এক এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারেন বুঝলাম না প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব হিসাব তো সমস্যাটা কি আপনার আপনি আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন আপনি দ্রব্যমূল্য হিসাবটা বুঝবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন দিলে ইমামসব চলবে আমার কথা বলতে দেন আবার এই যে রমজান মাস আইছে তারা হবে হাতিয়া দিতে হবে না আবার খরচ কি কম ফেতরা দিতে হইবে জাকাত দিতে হইবে একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনার এই ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লেখতে আছে এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লেগে যেতে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানে সৎকা করবেন ফেতরা দেবে মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব সবাই দিয়ে বয়ান কই যে বুঝানো যায় না বসছো যে গেটি বেহারি তুই কোরআন বুঝাইতে বসবে একটা কথা সব সময় মনে রাখবে যে মানুষটা

পুরাই গ্রাম বইতে আমি বিরিয়ানি খাইছি না গ্রাম গ্রামও জামেলা হয়েছে আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পার্ক মসজিদে দিছি উত্তর ভারত দক্ষিণ পার্ত সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শট পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কি নামাজ আমার জানা নাই